আজকে সব রকম সবজি দিয়ে নিরামিষ একটা তরকারি করব। প্রথমে দেখো গ্যাসে আমি কড়াই বসিয়ে দিলাম, সামান্য একটু রিফাইন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি একশো গ্রাম গোবিন্দভোগ চাল ভেজে নেব। রান্নাটা আমি করব গোবিন্দভোগ চাল দিয়ে। চালটা দেখো কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভেজে নেব। চালটা আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এবার আলু আর পটলগুলো ভেজে নেব। আলু পটলটা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ফোড়নে দেবো গোটা গরম মশলা আর পাঁচ ফোড়ন। এবার কেটে রাখা কুমড়ো আর বরবটিগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো কেটে রাখা মূলো আর ডাঁটা, শাকের ডাঁটা। কিছুক্ষণ নেড়ে চেড়ে সবজিগুলো ভেজে নিলাম। এবার ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দেবো। এবার স্বাদ মতন লবণ দিয়ে দেবো, পরিমাণ মতন হলুদ দিয়ে দেবো। এবার দিয়ে দেবো জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো আর আদা বাটা। মশলাটা আমি জল দিয়ে ভিজিয়ে দেবো। এবার এক চামচ চিনি দিয়ে দেবো। এবার তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কিছুক্ষণ নেড়ে চেড়ে ছোটো এক বাটি গরম জল দিয়ে দেবো। রান্নাটা গরম জলে দিতে হবে। এবার ভেজে রাখা গোবিন্দভোগ চালগুলো দিয়ে দেবো। সব রকম সবজি দিয়ে তরকারিটা আমার হয়ে গেছে। এবার গরম মশলা বাটা দিয়ে নামিয়ে নেব। আমার এই রান্নাটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার,
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।